মধ্যরাতে দেখা গেল অদ্ভুত এক দৃশ্য। জনশূন্য রাস্তায় থামানো একটি সাদা গাড়ি, আর সেটি থেকে হঠাৎ বেরিয়ে আসলেন এক ব্যক্তি। রেগে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিলেন এক যুবকের বাইক। এমন এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়া ভিডিও দেখেই চেনা গেল লোকটিকে, তিনি সালমান মুক্তাদির। নেটিজেনদের প্রশ্ন, সালমান মুক্তাদির কি নিয়ন্ত্রণ হারালেন, নাকি ঘটনার পেছনে আছে অন্য কোনো কাহিনী? জানা গেছে, যে যুবকের সঙ্গে তর্কে জড়ান সালমান মুক্তাদির, সেই যুবকের নাম সানি। বাকবিতণ্ডা চরমে পৌঁছালে মুক্তাদির নিজ হাতে ফেলে দেন সানির বাইক। শুধু তাই নয়, এই সময় হুমকি দিতেও শোনা গেছে। ঘটনাটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, এটা কি তবে সেলিব্রিটি পাওয়ারের অপব্যবহার, নাকি কিছু একটা ঘটেছিল যা আমরা জানি না? ঘটনার প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। সালমান বা সানি কেউই এখনও কোনো বিবৃতি দেননি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, একজন তারকা কি রাস্তায় আইন নিজের হাতে তুলে নিতে পারেন, নাকি তিনি নিজেই ছিলেন কোনো উস্কানির শিকার? আবার অনেকেই বলছেন ঘটনাটি হতে পারে সাজানো।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।